প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? ভালো আছো তো? তোমাদের বিজ্ঞান ক্লাসে আবারও স্বাগত জানাচ্ছি। আমি তোমাদের বিজ্ঞান শিক্ষক মুমতাহিনা মুশতারি। আমরা বিজ্ঞানে প্রথম অভিজ্ঞতার দুটো ক্লাস করেছি, প্রথম সেশন এবং দ্বিতীয় সেশনে ক্লাস করেছি। তোমরা সবাই ক্লাসে উপস্থিত ছিলে, তাই না? ক্লাসটি করে তোমাদের ভালো লেগেছিল? একদম নতুন একটা পদ্ধতিতে আমরা ক্লাসগুলো করছি, সবাই একদম খুব মজা নিয়ে খুব আগ্রহের সাথে ক্লাসগুলো করতে পারছি, তাই না? তোমরা কি সবাই আমার সাথে একমত? আচ্ছা, সবার ভালো লাগছে তো? ঠিক আছে। আজকে আমরা এই প্রথম অভিজ্ঞতা, বিজ্ঞানের ষষ্ঠ শ্রেণীর প্রথম অভিজ্ঞতা আকাশ কত বড়, এই অভিজ্ঞতার তৃতীয় সেশনের ক্লাসটি করব, কেমন? তাহলে চলো আমরা আমাদের আজকের ক্লাসটা শুরু করে দেই। আচ্ছা, গত ক্লাসে আমরা গত দুটো ক্লাসেই আমরা আকাশ নিয়ে অনেক আলোচনা গবেষণা করেছি, বিজ্ঞানীদের তথ্য জেনেছি, আকাশ কখন কেমন থাকে, আকাশের রাতের আকাশে কি কি দেখা যায়, তারপর আকাশে গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, নক্ষত্রগুলো আবার কখন গ্যালাক্সির রূপ নিয়ে নেয়, আমরা কোন গ্যালাক্সিতে আছি সেই সম্পর্কে জেনেছি, তাই না? মনে আছে তো সবার? আচ্ছা, খুব ভালো, thank you তোমাদের। আচ্ছা, তোমরা কি কখনো ভেবে দেখেছো যে এই যে আমরা এই মহাবিশ্বের ভেতরে এত কিছু দেখতে পাচ্ছি, এই মহাবিশ্বটা কিভাবে তৈরি হলো? এই মহাবিশ্ব কখন কিভাবে এর সৃষ্টি হলো? এর সৃষ্টিটা কোথায়? তোমাদের কি কখনো মনে হয়েছে, কখনো প্রশ্ন জেগেছে এগুলো কোথা থেকে আসলো? এখন যে যেমন দেখছি, আগে কি এমনই ছিল? শুরুতে কেমন ছিল? মনে হয় না মাঝে মাঝে প্রশ্ন আসে না এরকম? আমাদের মনে অনেক প্রশ্ন আছে। তোমাদের কি কখনো এরকম প্রশ্ন আসে? কেউ কি কারো কি জানতে ইচ্ছা করে যে পৃথিবীটা বা এই এই পৃথিবী, গ্রহ, চন্দ্র, নক্ষত্র, এই মহাবিশ্ব এটা শুরুতে কেমন ছিল, কোথা থেকে সৃষ্টি হলো, আসে না মনে? আচ্ছা, তাহলে চলো আজকে এইটা সম্পর্কেই জানবো। তার আগে দেখো, পৃথিবীতে বিভিন্ন ধরনের মানুষ আছে, এক এক দেশে এক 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 একটা জাতি আছে। তো এক এক জাতিতে আবার এক এক ধরনের গল্প, কল্প কাহিনীও প্রচলিত আছে। তো এই যে মহাবিশ্বের সৃষ্টি, এইটা সম্পর্কেও কিন্তু অনেক গল্প, মানে কাল্পনিক গল্প প্রচলিত আছে। এইরকম একটা মজার গল্প আছে, যেমন যে আগে, অনেক আগে প্রাচীনকালে মানুষ তো এত কিছু জানতো না, তখন তো মানুষ এত গবেষণা করতে পারতো না বা এত আধুনিক পদ্ধতিও ছিল না, মানুষ এত দূর কল্পনাও করতে পারতো না।
তো মানুষ কি ভাবতো তখন? ভাবতো যে এই মহাবিশ্ব, এই যে পুরা বিশ্ব ব্রহ্মাণ্ড, এটা আছে চারটা হাতির পিঠের উপরে। কি কি মজার একটা গল্প দেখো, যে এই মহাবিশ্বটা আছে চারটা বিশাল বিশাল হাতির পিঠের উপরে, আর এই হাতি, এই চারটা হাতি আছে বিশাল এই কচ্ছপের পিঠের উপরে। কচ্ছপ দেখেছো সবাই? কচ্ছপের পিঠের অংশটা কেমন একটা শক্ত খোলস থাকে, তাই না? এই মানে আগের মানুষ, আগের মানুষ তো কাল্পনিকভাবে অনেক কিছুই ভাবতো, তারা যেহেতু জানতো না, তো তারা কি ভাবতো, বিশাল এই কচ্ছপের পিঠের উপরে আছে চারটা বড় বড় হাতি, সেই বড় বড় হাতির উপরে আছে অনেক বড় এই মহাবিশ্ব, এই মহাবিশ্বের মধ্যে আছে আমাদের পৃথিবী এবং অন্যান্য সবকিছু। শুনলে? আচ্ছা, তোমাদের কি মনে হয় এটা কি সত্যি না মিথ্যে? এটা কি সঠিক? এই যে কাহিনী, আমরা এটা যেটা গল্পটা শুনলাম, সেটার কি কোনো ভিত্তি আছে? তোমাদের কি মনে হয় এটা কি সম্ভব? মনে হয় না? মনে হয় না। আসলেই যে যেই জিনিসটা আমরা ভাবতেও পারি না, আহ বৈজ্ঞানিক ভিত্তি না থাকে, সেটাকে আসলে আমাদের মানতে একটু কষ্টই হয়, আমরা সহজে সেটা মেনেও নিতে পারি না। তো এইরকম এইরকম গল্প ছাড়াও আর অনেক অনেক গল্প এই পৃথিবীর সৃষ্টি নিয়ে আছে। তোমরা যদি কখনো ইন্টারনেটে সার্চ করো, গুগলে সার্চ করো যে পৃথিবীর সৃষ্টি রহস্য বা পৃথিবীর সৃষ্টি নিয়ে এই কথাটা লিখে সার্চ করো গুগলে, দেখবে বিভিন্ন জাতিতে বিভিন্ন ধরনের গল্প প্রচলিত আছে। চীনারা একরকম মনে করে, ভারতীয়রা একরকম মনে করে, আবার গ্রিসের নাগরিক যারা তারা একরকম মনে করে। তাদের মানে তারা যখন জানতো না তখন আর কি তাদের মাঝে এরকম অনেক অনেক গল্প প্রচলিত ছিল। তো তোমাদের বইয়েও কিন্তু এই ছোট্ট এই যে গল্প এটা আছে, অনুবিজ্ঞান অনুশীলন বইয়ে কিন্তু এই গল্পটা আছে, ঠিক আছে? এটা এখন দেখো, বিজ্ঞানীরা মহাবিশ্বের উৎপত্তি নিয়ে কিন্তু অনেক গবেষণা করেছে। তো এই যে এখনই তো তোমরা মানতে পারছো না, আমিও মানতে পারছি না যে পৃথিবী, এই মহাবিশ্ব নাকি হাতির পিঠের উপরে আছে। কেমন অদ্ভুত একটা কথা, আমরা কিন্তু মানতে পারছি না। তো আগেকার এই যে এগুলো নিয়ে যারা গবেষণা করেন তাদেরও কিন্তু মনে হয়েছে যে এটা কি সম্ভব? নিশ্চয়ই সম্ভব না। তাহলে এই মহাবিশ্বটা কোথায় আছে, কিভাবে আছে, এর সৃষ্টি কিভাবে হলো? তারা কিন্তু এই বিষয়টা নিয়ে অনেক অনেক গবেষণা করেছেন। তো গবেষণা করতে যেয়ে তারা অনেক তথ্য পেয়েছেন, অনেক বিজ্ঞান ভিত্তিক তথ্য দিয়ে পেয়েছেন। এখন তোমরা এই তথ্যগুলো জানবে, চলো আমরা এই তথ্যগুলো জানার চেষ্টা করি। তো এই সম্পর্কে তথ্য কোথায় আছে? তোমাদের বিজ্ঞান অনুশীলন পাঠ অনুসন্ধানী পাঠ বইয়ের বাষট্টি এবং তেষট্টি পৃষ্ঠাটা সবাই এখন খোলো। বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইটা নিয়ে বাষট্টি এবং তেষট্টি পৃষ্ঠাটা খুলে দেখো, সেইখানে মহাবিশ্বের উৎপত্তি এবং নক্ষত্রের জন্ম এই দুটো অংশ রয়েছে বাষট্টি এবং তেষট্টি পৃষ্ঠায়। তাহলে তাহলে এখন তোমরা দশ মিনিট সময়ের মধ্যে এই দুটো পৃষ্ঠা সবাই খুব মনোযোগ দিয়ে পড়বে, কেমন? তাহলে শুরু করে দাও পড়া। তোমরা কি পড়া সম্পন্ন করেছো? আচ্ছা, তো আমরা এই যে দেখলাম যে অনুসন্ধানী পাঠ বইয়ে মহাবিশ্বের সৃষ্টি সম্পর্কে কিছু তথ্য দেয়া আছে এবং নক্ষত্র, এই যে আমরা যে মহাবিশ্বের ভেতরে যে নক্ষত্র আছে সেটা জন্ম সম্পর্কেও পড়েছি। তো মহাবিশ্বের সৃষ্টি সম্পর্কে কি লেখা আছে আহ সবাই তো মনোযোগ দিয়ে পড়েছো। দেখো আমরা তাহলে আবারও একটু জেনে নেই যে মহাবিশ্বের সৃষ্টিটা কিভাবে হলো। বিজ্ঞানীরা যখন দেখলেন যে বিশ্ব ব্রহ্মাণ্ডে শুধু গ্যালাক্সি আর গ্যালাক্সি, অসংখ্য গ্যালাক্সি, তাই না? আমরা জেনেছি তো গত ক্লাসে যে প্রায় ট্রিলিয়ন সংখ্যক এই মহাবিশ্বে গ্যালাক্সি আছে। এই যে গ্যালাক্সি, তখন তারা সেগুলো নিয়ে অনেক গবেষণা করলেন, এত গ্যালাক্সি এটা কোথা থেকে আসলো? সেগুলো নিয়ে যখন গবেষণা শুরু করলেন তখন অবাক হয়ে আবিষ্কার করলেন যে এই গ্যালাক্সিগুলো একটা আরেকটা থেকে দূরে সরে যাচ্ছে। দেখো আমরা যদি স্ক্রিনে দেখি যে এই পুরাটা হচ্ছে এই পুরাটা হচ্ছে বিশ্ব, মহাবিশ্ব। তাহলে এই ছোট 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 যে আকৃতিগুলো আমরা এর ভেতরে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে এক একটা গ্যালাক্সি। এই গ্যালাক্সি দেখো আগে সবকিছু মিলে এরকম ছিল, তারপরে ধীরে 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 এরকম হয়েছে, তারপরে এরকম হয়ে যাচ্ছে। তাহলে দেখো আগের গ্যালাক্সিগুলো কেমন ছিল, একটা একটা থেকে কতটুকু ছিল, এখন কত দূরে দূরে, দিন দিন কত দূরে চলে যাচ্ছে। তাহলে এটা থেকে বোঝা যাচ্ছে যে এই মহাবিশ্বটা দিন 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 আস্তে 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 বড় হচ্ছে। আর বড় কেন হচ্ছে? কারণ এই মহাবিশ্বের ভেতরে যা আছে সবকিছু দিন দিন প্রতিনিয়ত দিনের পর দিন একটা একটা থেকে দূরে সরে যাচ্ছে, ফলে মহাবিশ্বের আকৃতিও কিন্তু বড় হচ্ছে। তাহলে কোনো জিনিস যদি সময়ের সাথে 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 আস্তে আস্তে বড় হয়, তাহলে আমরা যদি সময়টাকে পেছনের দিকে কল্পনা করি যে আজ থেকে আরো বিলিয়ন বিলিয়ন বছর আগে পেছনের দিকে কি হয়েছিল, মহাবিশ্বটা এখন যে আকৃতির আছে সেটা আরো ছোট হয়েছিল, আরো ছোট হয়েছিল, আরো ছোট হয়েছিল। অর্থাৎ ছোট হতে হতে এটা নিশ্চয়ই কোনো একটা সময় এইরকম একটা বিন্দুতে ছিল। তাহলে এই কাল এই যে গবেষণা বিজ্ঞানীরা করলেন, তারা কি দেখলেন? প্রথমে দেখলেন যে মহাবিশ্বের সবকিছু দিন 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 দূরে সরে যাচ্ছে, ফলে মহাবিশ্বের আকৃতি বড় হচ্ছে। এই গবেষ এই এই যে তথ্য তারা আবিষ্কার করলেন, সেটা থেকে তারা আরো গবেষণা করে বুঝতে পারলেন যে তাহলে নিশ্চয়ই অনেক আগে সেটা মহাবিশ্বের আকৃতিটা আরো ছোট ছিল এবং ছোট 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 হতে হতে একটা বিন্দুর মধ্যে ছিল। তাহলে বিজ্ঞানীরা গবেষণা করে বের করলেন আজ থেকে প্রায় চোদ্দ বিলিয়ন বছর পূর্বে এই বিশাল বিশ্ব ব্রহ্মাণ্ড একটি বিন্দুতে ছিল। এই যখন এই বিশ্ব ব্রহ্মাণ্ড সব কিছু একটা বিন্দুতে কেন্দ্রীভূত ছিল, তখন এক বিশাল বিস্ফোরণ হয়। সেই বিস্ফোরণের পর এই বিন্দুতে যা ছিল সব কিছু একটা আরেকটা থেকে দূরে সরিয়ে চারপাশে ছড়িয়ে ছিটিয়ে এই যে একটা বিশাল বিস্ফোরণ হয়, এই বিস্ফোরণের পর এখানে যা ছিল চারপাশে একটু এরকম ছড়িয়ে ছিটিয়ে গেছে এবং সেটা দিনের পর দিন, বছরের পর বছর দিতে দিতে এটা আস্তে আস্তে বড় একটা আরেকটা থেকে দূরে সরে যেতে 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 এখন এই অবস্থায় আছে। তো বিজ্ঞানীরা এই যে যখন একটা বিন্দুতে ছিল এবং সেখানে একটা বিস্ফোরণ ঘটেছিল, বিজ্ঞানীরা সেই বিস্ফোরণটার নাম দিয়েছেন বিগ ব্যাং, এবং যার ফলে এই বিগ ব্যাং বিস্ফোরণের ফলেই কিন্তু এই মহাবিশ্বের সৃষ্টি হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানলে তো সবাই যে এই পৃথিবীর উৎপত্তি কোথা থেকে হলো, এই মহাবিশ্বের উৎপত্তি কোথা থেকে হলো? এক বিশাল বিস্ফোরণের ফলে একটা বিন্দুতে কেন্দ্রীভূত একটা শক্তি ছিল, যেটা বিস্ফোরণের ফলে ছড়িয়ে একটা আরেকটা থেকে ছড়িয়ে ছিটিয়ে এভাবে বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছে। এবার তাহলে চলো দেখি যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ডে যে এই জিনিসগুলো দেখলাম আমরা আগের ছবিতে, যে এই বিস্ফোরণের ফলে এখানে কিছু গ্যালাক্সি তৈরি হয়েছে। গ্যালাক্সির ভেতরে আবার প্রত্যেকটা গ্যালাক্সির ভেতরে আছে ছোট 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 অসংখ্য নক্ষত্র। যখন কোনো কিছু আমাদের থেকে অনেক দূরে থাকে তখন সেটাকে অনেক ছোট দেখা যায়, আর যে জিনিসটা যখন আস্তে আস্তে কাছে আছে সেটাকে একটু বড় দেখা যায়। তাহলে আমরা অনেক দূরে যে ছোট ছোট নক্ষত্র দেখতে পাই, এক একটা গ্যালাক্সিতে এই নক্ষত্রগুলো রয়েছে। তাহলে এই নক্ষত্রের মধ্যে এই গ্যালাক্সি, এই গ্যালাক্সি সরি এই গ্যালাক্সির ভেতরে নক্ষত্রগুলো কেমন করে সৃষ্টি হলো, কখন এই যে বিস্ফোরণের ফলে যে নক্ষত্রের সৃষ্টি হলো, আসলে এখানে কি ঘটেছিল, কিভাবে নক্ষত্র নক্ষত্র কি শুরু থেকে একই রকম ছিল নাকি এর আগেও কিছু ছিল, অর্থাৎ নক্ষত্রের জন্ম কখন হয়, কিভাবে সৃষ্টি হলো এবং নক্ষত্র কি কখনো শেষ হয়ে যায় কিনা, চলো আমরা এইটা সম্পর্কে আরেকটু জানি। এবার দেখো তোমাদের বইয়ে অনুসন্ধানী পাঠ বইয়ে একটা ছবি আছে এরকম, নক্ষত্রের জন্ম যে যে পৃষ্ঠাটা তোমরা এখন পড়ছো সেই পৃষ্ঠার মধ্যে দেখো এরকম একটা ছবি আছে। তো এই ছবিতে আমরা যে দেখতে পাচ্ছি, আমরা যদি একদম নিচের অংশে চলে যাই, এই যে নিচের অংশ, এখানে দেখো লেখা আছে নেবুলা, এই যে নেবুলা। তো তোমরা সেখানে যে অংশটা পড়লে কি বুঝতে পারলে, সেখানে কি দেয়া ছিল? নক্ষত্রের জন্ম মৃত্যু অংশে দেয়া ছিল যে যখন একটা বিস্ফোরণ ঘটলো, সব কিছু সব কিছু যখন একটা কেন্দ্রের মধ্যে, মানে মহাবিশ্বটা যখন ছোট হতে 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 একটা কেন্দ্রের কেন্দ্রের মধ্যে ছিল, তখন এটা ছিল একটা শক্তি, একটা শক্তি আকারে ছিল। তখন এখানে একটা বড় বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের পর সবকিছু এরকম চারদিকে ছড়িয়ে যায় এবং চারপাশে ছড়িয়ে ছিটিয়ে একটা নির্দিষ্ট অংশের মধ্যে থাকে। যখন চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকলো, তখন দেখা গেল যে ওইখানে কি ছিল? ওইখানে ছিল হাইড্রোজেন গ্যাস, এবং এই গ্যাসগুলো এক একটা জায়গায় ছড়ায় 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 ছিটানো ছিল এবং একটা নির্দিষ্ট জায়গায় কেন্দ্রীভূত, মানে একটা একটা নির্দিষ্ট জায়গায় ছড়ায় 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 ছিল, একটা বলের মতো আকৃতির। তাহলে এই যে বলের মতো ছোট ছোট গ্যাসগুলো কেন্দ্রীভূত গ্যাস ছিল, ধরো যে এই যে এরকম গ্যাসের একটা গোলক গোলক বা পিণ্ড আকারে ছিল। তাহলে এই যে গোলক পিণ্ড, এটার নাম বিজ্ঞানীরা এটার নাম দেন নেবুলা। তো এর মধ্যে তখন কি ছিল? এর মধ্যে ছিল হাইড্রোজেন গ্যাস। তো এই হাইড্রোজেন গ্যাসের ভেতরে একটা হাইড্রোজেনের একটা পরমাণু, অন্য ছোট ছোট কণা একে অপরের সাথে প্রতিনিয়ত বিক্রিয়া করছে, করে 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 প্রচুর শক্তি তৈরি করছে। যখন অনেক শক্তি তৈরি হয়ে যায় তখন কি হয়, এর ভেতর থেকে আলো বের হয়। আর যখনই একটা এরকম গ্যাস পিণ্ডের ভেতরে অনেক বিক্রিয়া করে অনেক শক্তি হয় এবং শক্তিটা আলো হিসেবে বের হয়ে আসে, তখনই এটাকে আমরা বলি নক্ষত্র। তাহলে এই যে নেবুলা, এর ভেতরে কি আছে? হাইড্রোজেন গ্যাস, একাধিক হাইড্রোজেন গ্যাসের ভিতরে একাধিক হাইড্রোজেনের কণা একে অপরের সাথে সারাক্ষণ ফিউশন বিক্রিয়া করছে। এই বিক্রিয়ার ফলে প্রচুর শক্তি তৈরি হচ্ছে এবং সেই শক্তিটা আবার আলোক শক্তি আকারে এই এই অংশ থেকে চারপাশে ছড়িয়ে যাচ্ছে। যখনই এখান থেকে ছড়িয়ে যায়, আলোগুলো ছড়িয়ে আশেপাশে চলে যাচ্ছে, তখন আমরা সেটাকে না বলি নক্ষত্র। অর্থাৎ একটা তখন একটা নক্ষত্রের জন্ম হলো। বুঝতে পারলে তো একটা নক্ষত্রের কিভাবে জন্ম হলো? একটা বিস্ফোরণ ঘটলো, বিস্ফোরণের মহা বিস্ফোরণ, যেটাকে আমরা বিগ ব্যাং তত্ত্ব বলি। এই বিগ ব্যাং এর পরেই তৈরি হয়ে গেল গ্যাস পিণ্ড। এই গ্যাস পিণ্ডের ভেতরে নিজের গ্যাসের হাইড্রোজেন গ্যাসের কণাগুলো বিক্রিয়া ঘটিয়ে ঘটিয়ে প্রচুর শক্তি তৈরি করলো এবং সেই শক্তিটা আলো এর ভেতরে আলোক শক্তি আকারে বের হচ্ছে। যতদিন পর্যন্ত এর ভেতরে এই হাইড্রোজেন কণাগুলো থাকবে এবং এর ভেতরে শক্তি তৈরি হতে থাকবে, ততদিন পর্যন্ত এই শক্তিগুলো চারপাশে ছড়িয়ে যেতে থাকবে। ঠিক আছে? তো আজ থেকে প্রায় আমরা যে সূর্যটা দেখি সেটাও একটা নক্ষত্র, কারণ সূর্য থেকে আলো বের হচ্ছে। তো এই সূর্যটা আজ থেকে প্রায় পাঁচ বিলিয়ন বছর আগে জন্ম হয়েছিল, এরকম একটা নেবুলার থেকে এরকম একটা জন্ম, ওই সূর্যের জন্ম হয়েছিল। আরো পাঁচ বিলিয়ন বছর পর্যন্ত এই সূর্যের ভেতরে এই হাইড্রোজেন কণাগুলোর বিক্রিয়া ঘটতে থাকবে এবং আলো দিতে থাকবে।
এখন এরপরে কি ঘটবে? হাইড্রোজেন যখন শেষ হয়ে যাবে, যখন এই ধরনের অনেক বিক্রিয়া ঘটতে থাকবে, তখন হাইড্রোজেনের কণাগুলো একটা সময় শেষ হয়ে যাবে। সেটা কত হতে পারে? আরো পাঁচ বিলিয়ন বছর লাগতে পারে। তখন এর ভেতরে যে এই যে হাইড্রোজেনের কণাগুলো কমে যাচ্ছে, তখন এর আলোটা এরকম রেড আলোর তৈরি হবে। অর্থাৎ দেখো, আমরা যদি এই ছবিটা একটু খেয়াল করি যে হাইড্রোজেন কণার বিক্রিয়া বিক্রিয়ার ফলে অনেক পরিমাণ শক্তি তৈরি হচ্ছে এবং আলো আকারে চারপাশে ছড়িয়ে যাচ্ছে, এবং এর ভেতরে এত বেশি শক্তি তৈরি হবে যে এটা একসময় এরকম বড় আকৃতির তৈরি হবে। সেটাকে আমরা বলি রেড জায়ান্ট বা বড় আকারের একটা দৈত্যাকার নক্ষত্র। এই দৈত্যাকার নক্ষত্র যখন তৈরি হয় একটা সময় এর কি মানে এই এইটা হচ্ছে একটা নক্ষত্রের শেষ শেষ অবস্থা, মানে সে আর নক্ষত্রটা আর বেশি দিন টিকে থাকতে পারবে না। কেন? কারণ এই নক্ষত্রের আলো তৈরি করার জন্য যে গ্যাস, যে কণা, যে হাইড্রোজেন দরকার ছিল সেটা আস্তে আস্তে কমতে কমতে শেষ হয়ে যাচ্ছে। তো যখন এই রেড জায়ান্ট আকৃতিতে চলে যায়, এরপরে কি হয় যে এর এই এর থেকে এর মধ্যে আবার একটা বিস্ফোরণ ঘটে। ওই যে শুরুতে যেমন একটা বিস্ফোরণ ঘটেছিল, এই নক্ষত্র যখন এই পর্যায়ে চলে যায় তখন কিন্তু এর মধ্যে একটা বিস্ফোরণ ঘটে। তো বিস্ফোরণ ঘটলে এর বাইরের চার বিস্ফোরণ ঘটলে তখনই কিন্তু এই যে আলো বের হওয়া বন্ধ হয়ে যায়, অর্থাৎ এইটা এর নক্ষত্রটার মৃত্যু ঘটে যায়। এই বিস্ফোরণ ঘটার পরও কিন্তু একটা কিছু হয়, কি হয় জানো? এই বিস্ফোরণ যখন ঘটে যায় তখন এই যে এই ছবিটা দেখো, এখানে দেখো দেখতে পাচ্ছি আমরা সুপারনোভা বিস্ফোরণ। এই বিস্ফোরণের ফলে এই রেড জায়ান্ট দৈত্যাকার এই যে নক্ষত্রটার চারপাশের বাইরের স্তরটা বিভিন্ন ছোট ছোট অংশে চারপাশে ছড়িয়ে যায়, আর ভেতরের অংশটা কি হয়, এদের ভেতরে এদের আকর্ষণ, মহাকর্ষ শক্তি, এদের নিজেদের ভেতরে আকর্ষণ শক্তি এত বেশি থাকে যে এরা ছোট্ট কণায় একটা ব্ল্যাক হোলে পরিণত হয়। বাইরের অংশটা, বাইরের স্তরটা চারপাশে ছড়িয়ে ছিটিয়ে যায়, আর ভেতরের অংশটা এদের নিজের আকর্ষণে একদম নিজের ভেতরে আবদ্ধ হয়ে থাকে। তখন এর ভেতর থেকে আলো আর এই আকর্ষণের টানের কারণে আলো আর এর ভেতর থেকে বের হয়ে যেতে পারে না। তখন আমরা এটাকে বলি ব্ল্যাক হোল। তা আমাদের এই মহাবিশ্বে এমন অসংখ্য জায়গা আছে যেখানে ব্ল্যাক হোল আছে, এর ভেতর থেকে কোনো আলো বের হয় না, এ আলো বের হয় না, কোনো কিছু বাইরে থেকে বোঝাই যায় না, কিন্তু এর কাছাকাছি একটা আকর্ষণ শক্তি অনুভব করা যায়। তো তোমরা পরবর্তীতে ব্ল্যাক হোল সম্পর্কে আরো অনেক কিছু জানতে পারবে। তো আমরা আজকে কি জানলাম যে নক্ষত্রের জন্ম হয়, নক্ষত্রের মৃত্যু, এটা কিন্তু মানুষের বা প্রাণীর জন্ম মৃত্যুর মতো না, এটা একটা জিনিসের সৃষ্টি এবং শেষ হয়ে যাওয়া, মানে মহাবিশ্বে এই নক্ষত্র কখন সৃষ্টি হয়, কখন শেষ হয়ে যায়, এটা আমরা জানলাম। তো এখন তোমরা কি করবে, তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের দশ পৃষ্ঠাটা সবাই খোলো। খুলে দেখো যে এই দশ পৃষ্ঠার নিচে একটা ছক আছে, সেই ছকে দুটো প্রশ্ন আছে। কি প্রশ্ন দেখো, প্রথম প্রশ্নটা হচ্ছে বিগ ব্যাং তত্ত্ব কি বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা পেয়েছে নাকি এটি শুধুই মানুষের কল্পনা? বিগ ব্যাং তত্ত্ব কি কল্পনা নাকি এর পিছনে কোনো বৈজ্ঞানিক জ্ঞান আছে, বৈজ্ঞানিক ভিত্তি আছে? আমরা কিন্তু একটু আগেই দেখেছি অনুশীলন অনুসন্ধানী পাঠ বইয়ে যে মহাবিশ্বের সৃষ্টি, সেখানে কিন্তু আমরা দেখেছি। তো তোমরা এই অংশটা আবার একটু পড়ে নিতে পারো, পড়ে নিয়ে এই প্রশ্নের উত্তরগুলো লিখবে। পরের প্রশ্নটা দেখো যে এই তত্ত্বের এই তত্ত্বের সপক্ষে কি বিজ্ঞানীদের আহ কোনো বিজ্ঞানীরা কোনো প্রমাণ পেয়েছেন? এই যে বিজ্ঞানীরা বলেছে যে বিগ ব্যাং বিশাল বিস্ফোরণ ঘটেছিল এবং তার মধ্যে তার কারণেই এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে, তার পক্ষে কি কোনো প্রমাণ তাদের আছে? এই তোমরা কি করবে, তোমরা পাশের বন্ধুর সাথে একটু আলোচনা করো, করে এই বিষয়টার সম্পর্কে ভেবে নিয়ে দশ মিনিট সময়ের মধ্যে এই ছকের এই তথ্যগুলো বইয়ের মধ্যেই লিখে ফেলো, কেমন? তাহলে সবাই লেখা শুরু করে দাও। তোমরা কি লিখে শেষ করেছো? বাহ, খুব ভালো, সবাইকে ধন্যবাদ, সুন্দর করে সবাই লিখেছো। তাহলে আজকে আমরা কি পড়লাম? আমরা আজকে মহাবিশ্বের সৃষ্টি সম্পর্কে জানলাম, নক্ষত্রের জন্ম সম্পর্কে জানলাম, নক্ষত্র কখন শেষ হয়ে যায় সে সম্পর্কে জানলাম, ব্ল্যাক হোল সম্পর্কে জানলাম, অনেক তথ্য পেলাম, তাই না? আজকে তোমাদের একটা বাড়ির কাজ থাকবে। কি করবে? বাসায় ফিরে আজ তোমরা আবার রাতের আকাশ দেখবে, আকাশে তাকিয়ে দেখবে যে আকাশের তারাগুলোর মধ্যে কোনো মিল খুঁজে পাও কিনা। মানে যেমন ধরো আকাশের তারাগুলো কিছুক্ষণ যদি একটু কিছুক্ষণ তাকিয়ে থাকো, দেখবে কখনো কখনো কতগুলো তারাকে দেখলে মনে হয় কি একটা স্টার, একটা একটা প্রশ্নবোধক চিহ্ন মনে হচ্ছে, যে তারাগুলো মনে হয় এরকম একটা এরকম একটা প্রশ্নবোধক চিহ্ন তৈরি করেছে। কখনো মনে হবে যে তারাগুলো উম কোনো একটা কিছুর মতো দেখা যাচ্ছে। তো তোমরা আজকে রাতে খুব ভালো করে খেয়াল করে দেখবে যে এরকম কোনো বিন্যাস তারাদের মধ্যে খুঁজে পাও কিনা, কেমন? খুব ভালো করে দেখলে কিন্তু কোনো না কোনো প্যাটার্ন বা কোনো বিন্যাস তোমরা খুঁজে পাবে। তো আজকে তোমাদের এটাই বাড়ির কাজ থাকবে, তোমরা বাসায় কিন্তু ঠিক মতো এই কাজটা করো, করে আমাদের কালকে নেক্সট ক্লাসে এসে বলবে যে তোমরা কি দেখলে। আজকের ক্লাসের শিক্ষণীয় বিষয়টা হচ্ছে সাহস। কি তোমরা কি সবাই সাহসী না খুব দুর্বল ভীত? সবাই সাহসী, বাহ খুব ভালো। সাহসী হতে আমাদের কত ভালো লাগে, তাই না? তাহলে সাহসটা কি? সাহসটা হলো নির্দ্বিধায় ভয়, ব্যথা, বিপদ, অনিশ্চয়তা ও ভীতি মোকাবেলা করার ক্ষমতা। অর্থাৎ আমরা যদি কোনো কিছু কোনো কাজে ভয় না পেয়ে, বিপদে ভয় না পেয়ে নিজের উপর বিশ্বাস রেখে কোনো ওই সময়টা মোকাবেলা করতে পারি, সেটাই হলো আমাদের সাহস। যে কোনো কিছুতে আগেই আমি যদি ভয় পেয়ে যাই তাহলে তো আমি কাজটা করতেই পারবো না, তাই না? তাহলে সাহসের সাথে যে কোনো কিছু মোকাবেলা করার জন্য আমাদের এই বিশ্বাস থাকতে হয়। আমরা আগের ক্লাসে কিন্তু আত্মবিশ্বাস সম্পর্কে জেনেছি, যার আত্মবিশ্বাস থাকে তার কিন্তু মনে সাহসও থাকে। এই সবগুলো কি হয় আমাদের সামনে পথ চলতে, আমাদের কাজগুলোকে সহজ করতে সহযোগিতা করে। সবাই জানলে তো? আচ্ছা, তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা আমাদের আজকের ক্লাস এখানে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই নিরাপদে থাকো, স্বাস্থ্যবিধির সমস্ত নিয়মগুলো মেনে সুস্থ থাকো। আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।